গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন 1:15 আর এখন আমি যাচ্ছি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। এই যে ছেলে, এই যে আমি। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর খুবই দুঃখজনক ঘটনা, বান্ধবীর মা মারা গেছিল, তার আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান, তো সেখানেই নিমন্ত্রিত আছি, সঙ্গীতার মা, তো সেখানেই যাচ্ছি, চলো। আর আমার এখন অবস্থাটা হচ্ছে কীরকম বলো তো, মানে ছন্ন ছাড়া অবস্থা, কারণ ঘরে রং হচ্ছে, সব জিনিসপত্র এলো মেলো এদিক ওদিক। চলো তোমাদেরকে একটু দেখাই। মাদের ঘরে নিয়ে এসে রেখেছি লেপ, তোষক, কম্বল। মাদের ঘরেরও অবস্থা এই, ছেলে এখন গাড়ি বুক করছে।
তো দেখলে এখন আমার ঘরের অবস্থাটা কি। এখন আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, কারণ টুক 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 কন্টিনিউ আওয়াজ হচ্ছে, তোমাদের কানেও ভালো লাগবে না শুনতে। তো এই দেখো এখন ঘরের মধ্যে ঢুকলাম, এই যে আমার সাদের ঘরটা কি অবস্থা হয়েছে দেখো। এই ঘরটায় মানে কি বলবো, আমি বউ হয়ে ঢুকেছিলাম প্রথম, আর এই ঘরটায় প্রথম থেকে রয়েছি তো, মানে এখান থেকে মানে এই ঘরটা ছেড়ে আমার যেন কিছুই ভালো লাগে না। এই পুরো বাড়িটার মধ্যে সব থেকে এই ঘরটা আমার প্রিয়। যাই হোক, এটাকে আরও সুন্দর করে বানানোর জন্যই এখন আমাকে 6-7 দিন কষ্ট করে থাকতে হবে, ওপরের ঘরে থাকছি। তো এদিকে কিন্তু আমি বেরিয়ে গেছি আমার বান্ধবীর বাড়ির, ওর মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান হয়ে গেছে। আমি আগের প্লটে তোমাদেরকে ভুল বলেছি, আজকে হচ্ছে মৎস্যমুখী, সেখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল। তো এই বান্ধবী হচ্ছে আমার সেই বহু দিনের সেই ছোটোবেলার বন্ধু, আমার ছেলে তখন নার্সারিতে পড়ে, সেই নার্সারির বন্ধু। আমরা চার বন্ধু একসঙ্গে এখনও রয়েছি, আরও দুজন দেখা হবে তোমাদের ওখানে অনুষ্ঠান বাড়িতে গিয়ে। এই যে এই এক বান্ধবী অপর্ণা, ও মালা পরিয়ে দিচ্ছে মাসিমার গলায়। আর আমি যাওয়ার সময় ফুলের দোকানগুলো বন্ধ পেয়েছি, দুঃখবশত আমি মালা কিনতে পারিনি। তো যাই হোক, এখানে গিয়ে এখানে একটুখানি আমরা বসে বন্ধুরা, এটা তো আর আনন্দের অনুষ্ঠান না, হাসাহাসি হইচই এগুলো করাও এখানে সাজে না বা উচিত না। তো আমরা এখানে বসেছিলাম। আর এই যে গোলাপি শাড়ি পরা বাচ্চা কোলে নিয়ে মেয়েটা দেখছো, এরই মা, এই যে সঙ্গীতা, এরই মা মারা গেছে। আর এই বাচ্চাটা কিন্তু এর বাচ্চা না, এর দাদার ছেলে, দাদার মেয়ে সরি। গায়ের রংটা দেখো একদম পুরো দুধের মতো সাদা। ওকে আমরা আদর করছিলাম, ও আমাদের কারোর কাছে আসবে না, আমরা আদর করছিলাম। আর আমি ক্যামেরা করছি তো তাই জন্য আমার দিকে তাকিয়ে রয়েছে। যাই হোক, চলো খেতে বসবো এক্ষুনি, কারণ একটু তাড়াতাড়ি বাড়ি আসার প্ল্যান আছে, কারণ বাচ্চাগুলোর পড়া আছে। বাচ্চাগুলো মানে আমাদের ছেলেগুলো আর কি, আমাদের ছেলেগুলো আর বাচ্চা নেই, যাই হোক তবু আমাদের কাছে বাচ্চাই। যাই হোক, ওদের পড়া টড়া আছে এক একজনের এক এক স্যারের কাছে, সেই জন্য আমরা বেশি দেরি করবো না, এক্ষুনি আমরা খেতে বসে যাব। তো বাইরে বেরিয়ে এসে আমরা ফটো টটো তুলছিলাম একটা দুটো, চার বান্ধবী অনেকদিন পর এক জায়গায় দেখা হয়েছে সেই জন্য। আর এই যে এখন দেখো খেতে বসে পড়েছি। তো এখন আমি আর আমার ছেলে এদিকে বসেছে, ওদিকে ওর দুই আন্টি বসেছে। তো খাবারের মেনুতে খাবারগুলো যেমন হয় নর্মালি খাবার সেরকমই ছিল, কিন্তু ভীষণ রান্নাগুলো ভালো হয়েছিল। এখানে ছিল হচ্ছে বাসমতি রাইস, তারপরে ছিল হচ্ছে লাল শাক ভাজা, ঘি, পরপর তোমরা দেখতেই পাবে, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই যে ভাত পড়ে গেছে অলরেডি, তারপরে ঘি, লাল শাক ভাজা, তারপরে ছিল শ্রাদ্ধবাড়ির স্পেশাল শুক্তো, আর ডালটা ভীষণ ভালো হয়েছিল। ডালটা হচ্ছে ভেজ ডাল, তার সঙ্গে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। দেখো তোমাদের দেখলেই তোমরা বুঝতে পারবে যে খাবারটা কতটা ভালো ছিল।
মানে ডাল রান্নার কালারগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে রান্নাটা কতটা ভালো। দেখো এই ডালটা দেখেছো, দারুণ টেস্ট হয়েছিল। মানে এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও মনে হচ্ছে আমি যদি পেতাম ডালটা খেতাম। যাই হোক, তারপরে ছিল আলু পটল চিংড়ি, যেটা মোটামুটি হয়েছিল, খুব একটা বেশ খুব যে সাংঘাতিক ভালো তাও না, বা সাংঘাতিক খারাপও না, তো মোটামুটি ছিল। তো ডালের মধ্যে দেখেছো আমি গন্ধরাজ লেবু চিপে নিলাম, আহ দেখো কি দারুণ, এইটা দিয়েই আমার সব ভাত খাওয়া হয়ে গেছিলো। তারপরে ছিল কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম আর চুটকি, সব কিছু প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। তো ব্লগটা এই পর্যন্তই রাখলাম, ছোট্ট একটা মিনি blog তোমাদের সঙ্গে 4 মিনিটের blog শেয়ার করলাম। তো ভালো লাগলে আমার পেজটাকে অবশ্যই অবশ্যই তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, Susmita vlogger. তো আসবো আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এই দেখো এখন বাড়ি যাওয়ার পালা। ওরা টোটো বুক করেছে, আমরাও টোটো বুক করেছি। এখন যে উবের টোটোগুলো বা ওলা টোটোগুলো আছে সেগুলো, এই যে অপর্ণা ও চলে যাচ্ছে, আমিও চলে যাব, আর আরেকজন যে বান্ধবী যাচ্ছে ওর বাড়ি পাশেই। চলো।